المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين، بعد। সুপ্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, সমবেত ছাত্রবৃন্দ ও সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের মাহে রমাদানের এই ধারাবাহিকতার পর্বে দার্সে আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে ঈদের সালাত। আমরা রমাদান সংক্রান্ত, রোজা সংক্রান্ত একাধিক বিধিবিধান, হুকুম, আহকাম, মসলা মাসাইল সম্পর্কে অবগত হলাম। আজকে বিশেষ করে রমাদানের শেষে যে বিষয়টি আমাদের সম্মুখে দাঁড় হয় সেটি হলো ঈদ, ঈদের সালাত কখন আদায় করব, কিভাবে আদায় করব, ঈদ কেন মুসলিম জীবনে আসে মানুষের কাছে, ঈদের নামাজ থেকে কি কি শর্ত আছে ঈদের নামাজের, সে বিষয়গুলি আমরা সংক্ষিপ্ত পরিসরে জানার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের কাছে তথা মুসলমানদের কাছে বছরে ঈদ হলো দুইটি, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। শরীয়তে নির্দিষ্ট এই দুটি ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। ঈদ মানে হলো ঘুরে আসা, ফিরে আসা, বারবার আসা। ঈদ মানে হলো খুশি, আনন্দের ঢল। মুমিনেরা, মুসলিমেরা এক মাস যাবৎ সিয়াম সাধনা করে, রোজা রাখে, রবের হুকুম আহকাম পালন করে, শুকিয়ে থাকে। তারপরে তাদের দুয়ারে বা দরজাতে খুশি তথা ঈদ উপস্থিত হয়। এটি বারবার ফিরে আসে, প্রতি বছর ফিরে আসে, এর জন্য এর নাম হলো ঈদ। ঈদ মানে ঘুরে আসা, বারে বারে ফিরে আসা। দুই ঈদের ফজিলত কি এবং মুসলিম জাতির জীবনের কি প্রভাব পড়তে পারে? ঈদ আসলে পরস্পরের মাঝে প্রেম, প্রীতি, ভালোবাসা, মহব্বতকে উজাগর করার একটি মাধ্যম। ঈদ হলো খুশি বন্টন করে নেওয়ার একটি মাধ্যম। আপোষের মাঝে ভালোবাসার মিলন মেলা বলা যেতে পারে ঈদ, যা বিভিন্ন প্রকারের মনের ভিতরে কালিমা, হিংসা, বিবাদ, বিদ্বেষকে ঘুচিয়ে দেয়, দূরীভূত করে দেয়। সালাম কালামে আদান প্রদানে, মিল মিলাপে, একে অপরের সাথে কথা বলাতে, দাওয়াতে আদান প্রদানের মাধ্যমে মুসলিম জাতির জীবনে ঈদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুসলিম ব্যক্তি আনন্দ উপলব্ধি করে। আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে এক মাস রোজা রাখার পরে তার মাঝে এই দিনটিকে উপস্থিত করেছেন। সুতরাং তার উপরে ওয়াজিব হলো এই দিনটি যখন তাদের মাঝে আসবে আল্লাহ শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, ঈদের চাঁদ দেখা দিলেই দোয়া পাঠ করা। নতুন চাঁদ দেখার যে দোয়া আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি রাব্বুকাল্লাহ, এই দোয়া পড়া, সাথে সাথে ঈদের তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাকবীর পাঠ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জাতের কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়ে থাকে। তবে ঈদের দিনে সেই সমস্ত কাজ হারাম যেগুলি শরীয়ত হারাম করেছে, গান বাজনা, ঢাক ঢোল পিটিয়ে খুশির নামে, নারী পুরুষের অবাধ মিশ্রণ, মেলামেশা, খেলাধুলা, একে অপরের মনোরঞ্জন বিনোদনের নামে হাজারো কাজকর্ম যা মুসলিম জাতি ঈদের দিন করে থাকে, সেটি নিঃসন্দেহে হারাম। এক মাস রোজা রাখলেন, রবের বিধান পালন করলেন, আর এক মাস রোজা রাখার পরে ঈদের দিনে সব কিছুকে জলাঞ্জলি দিয়ে কুফর আর শয়তানের কাজকর্মকে আপ্যায়ন জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, তাহলে তাদের জীবনে রোজা কোনো প্রভাব ফেলতে পারবে? এক মাস শুকিয়ে থাকার প্রভাব তাদের জীবনে পড়বে? কখনো না। অশ্লীল গান বাজনা নামাজ থেকে বিরত থাকা ইসলামে তবে অবশ্যই বিশেষ এবং জুয়া বা বিভিন্ন রকমের খেলাধুলা সেই সমস্ত দুইটি ঈদ পালন করতো তারা, ইয়াওমান প্রত্যেক বছরে দুই দিন ঈদ পালন করত। ফালাম্মা কারিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন মদিনাতে হলো, তিনি মদিনাতে এলেন, আসার পর দেখতে পেলেন যে ইহুদিরা দুটি ঈদ পালন করছে। কানা লাকুম ইয়াওমান তালআবুনা ফীহিমা, আর সেই দিনে তারা খেলাধুলা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ওয়াকাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিতরি ওয়া ইয়াউমান নাহার। শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাদের এই দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন তোমাদেরকে দান করেছেন। সেই উত্তম দুটি দিন হলো বছরের একটি হলো ঈদুল ফিতর, যেটি রমাজানের শেষ প্রান্তে আসে, আরেকটি হলো ঈদুল আজহা, যেটি কোরবানির দিন। দুই ঈদের নামাজের বিধান কি? ইসলামের প্রকাশ্য নিদর্শন হলো এই ঈদ, প্রকাশ্য নিদর্শন। নামাজ হলো ইসলামের প্রকাশ্য নিদর্শন। কেউ যদি বলে আমি আল্লাহকে ভয় করি, আমি মুমিন, আমি মুসলিম, সে নামাজ পড়ে না, জানতে হবে সে ধূর্তামি করছে। নামাজ মানুষ পড়বে আর কেউ দেখতে পাবে না, এটা হতেই পারে না। এটা ইসলামের প্রকাশ্য নিয়ামত, এটা লুকায়িত করে করা যায় না।
ঈদের নামাজ হলো অনুরূপভাবে ফরজ কিফায়া, অবশ্যই এটি ওয়াজিব নয়। অধিকাংশ উলামা ইকরামদের মতামতে এটি হলো সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাত ঈদের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ তার জাতিকে পড়ার জন্য আদেশ করেছেন। এমনকি শুধু পুরুষদেরকেই নয়, বরং মহিলাদেরকেও ঈদের ময়দানে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। তাহলে গুরুত্বপূর্ণ সুন্নাত এটি, গুরুত্বপূর্ণ নামাজ। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত, আমারানা আন নুখরিজাল হুয়্যিদা বিল ইয়াউমাল ঈদাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করতেন, আমাদের মাঝে যারা কুমারী ছিল, ঋতুবতী মহিলা ছিল, যাদের পিরিয়ড হতো, এই সমস্ত মহিলাদেরকেও দাওয়াতিল খুদুর বলা হতো যে তোমরা যেন ঈদের ময়দানে উপস্থিত হও। ফায়াশহাদনা জামায়াতুল মুসলিমিন, ঋতুবতী মহিলারা ঈদের ময়দানে গিয়ে কি করবে? তারা নামাজ পড়বে না ঠিকই, কিন্তু তারা মুসলমানদের এই জামাতে শরীক হবে। এই জন্য ফায়াশহাদনাল খায়র অন্যত্র এসেছে। আর এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফায়াশহাদনা জামায়াতুল মুসলিমিন দাআতুহুম ওয়া ই'দাদুল হুয়্যাদ মুসাল্লাহুন্না। এই ঋতুবতী মহিলারা নামাজের পাটি থেকে, জায়গা থেকে দূরে অবস্থান করবে, তারা দুয়াতে শরীক হবে। ইমাম সাহেব দোয়া করবে ঈদের দিনে, খুতবার শেষে সেই দুয়াতে তারা শরীক হবে। নামাজ পড়বে না ঠিকই, নামাজ তাদের জন্য মাফ, কিন্তু গুরুত্বপূর্ণ দিনে ইমাম সাহেব দোয়া করবেন, সেই দোয়াতে তারা শরীক হবে, কল্যাণমূলক কাজে শরীক হবে, দান সদকা খায়রাতমূলকের বিষয়ে আসবে, তাদের মাঝে সেগুলি দান করবে। তাহলে মহিলাদের ঈদের নামাজে উপস্থিত করার এই সুন্নাতটি আজ মুসলিম সমাজে বিদ্যমান, যেখানে নাই সেখানে চালু করতে হবে। বিভিন্ন বাহানা দিয়ে এক শ্রেণী মানুষ তো মহিলাদেরকে মসজিদে যাওয়া হারামি করে দিল, যে মহিলাদের জন্য মসজিদও নেই আর ঈদগাহ, ওদের জন্য খালি ঘরের চার দেওয়াল আছে, ঘরের চার দেওয়াল আছে খালি ইবাদতের জন্য, বাকি দুনিয়ার কাজের জন্য আবার ঠিক দুনিয়া আছে, সিটি আছে, মল আছে, শপিং আছে, বাজারঘাট করতে যাবে, হরেক রকম ঢংনামা করতে যাবে, তার জন্য বাজারঘাট সব খোলা, কিন্তু মসজিদ তাদের জন্য বন্ধ, ঈদগাহ তাদের জন্য বন্ধ। এমন ধরনের এক শ্রেণীর মানুষ মহিলাদেরকে নামাজ থেকে, মসজিদ থেকে, ঈদগাহ থেকে তাদেরকে বঞ্চিত করে রেখেছে। সম্পূর্ণ শরীয়ত বিরোধী কার্যকলাপ। মহিলাদেরকে ঈদের ময়দানে উপস্থিত করাতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। অন্যত্র আছে যাদের যে সমস্ত মহিলা যাদের ওড়না নেই, তারা অপরের কাছ থেকে ওড়না ধার করে হলেও সেটি নিয়ে তারা ঈদগাতে উপস্থিত হবে, পুরুষদের পিছনে তারা কাতার করে নামাজ আদায় করবে মুসলিমদের জামাতে। তাই এটি গুরুত্বপূর্ণ নামাজ, এটি আদায় করতে হবে মহিলাদেরকেও। কোন রকমের বাহানা দিয়ে মহিলাদেরকে বিরত রাখবেন এটা চলবে না। জায়গা প্রশস্ত বিভিন্ন কথা, জায়গা আছে তো ব্যবস্থা করতে হবে বাইরে আউটফিল্ডে, আর জায়গা নেই তো সেই ক্ষেত্রে ভিন্ন কথা, ভিন্ন কথা।
পারলে তারা জামাত করে পড়বে, না হলে একাকী পড়ে নেবে। ঈদের নামাজের জন্য শর্ত হলো সময় হতে হবে, সময় হওয়া, উপযুক্ত সংখ্যা হওয়া এবং জনপদে বসবাস করা। সময়ের আগে কোনো জিনিস ফরজ নয়। কমপক্ষে তিনজন হতে হবে ঈদের নামাজের জন্য। মুসাফিরের জন্য কোনো ঈদের নামাজ নেই, মানে তাদের আবশ্যক নেই, ওয়াজিব নেই। ঈদের নামাজের সময় কখন হবে? ঈদের নামাজের সময় হচ্ছে সূর্য ওঠা, বিশেষ করে সকালে যখন এক তীর পরিমাণ সূর্য ওপরে ওঠা থেকে পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এক তীর বলা হয়েছে। সূর্য যখন উপরে উঠবে, অর্থাৎ সূর্যের যে ওঠার সময় আছে, এখনকার দিন আমরা ঘড়ি হিসেবে চলি, সেই ওঠার পরে এক তীর। আমরা সৌদি আরবে থাকতে দেখেছি, মসজিদে নববীতে ঈদ পালন করেছি, সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে ঈদের নামাজ শুরু হয়ে যায়। এটি হলো সর্বোত্তম সময়। খোলাফায়ে রাশিদিনরা তারাও এভাবে সূর্য ওঠার পরে আদায় করেছেন। তবে ঈদুল ফিতর যাও বা একটু লেট করা যায়, কারণ তার আগে ফেতরার বিষয়টি আছে, আপনি আদায় করতে পারবেন। সকালে মনে করলে আপনি ফেতরা গরিব মিসকিনদের মাঝে আদায় করার সুযোগ পাবেন। এই জন্য ঈদের নামাজটা একটু তাও লেট করা যায়। কোরবানির ঈদের নামাজ আরো তাড়াতাড়ি করতে হয়। কেন? কারণ কোরবানির পরে পশু জবাইয়ের ব্যাপার আছে। অতএব কোরবানির ঈদ বা নামাজ এটি যত করা যায় তত উত্তম হয় এবং সুন্নাত। সমস্ত স্থানে নামাজ পড়বে, ঈদগাহে যাওয়া বা ঈদের মাঠে বা এমনি খোলা মাঠে নামাজ আদায় করা এটি সুন্নাত। রাসূলুল্লাহ দুই এবং বা ঈদগাহ হয়তো ব্যবস্থাপনা নেই, মাঠ আছে ভিজে হয়ে আছে, ধান পানি ইত্যাদি লেগে আছে। বেশ কিছু সুন্নাত বিষয় আছে। ঈদুল ফিতরে বের হওয়ার আগে আর বিজোড় সংখ্যায় খেজুর খেয়ে যাওয়াটা সুন্নাত, এটি ঈদুল ফিতরে সেই বুখারীতে বর্ণিত রয়েছে। তবে ঈদুল আজহার ক্ষেত্রে কোনো কিছু না খেয়ে যাওয়াটা সুন্নাত, এসে কোরবানি করে খাবেন। ঈদের সুন্নাত হলো গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং নতুন কাপড় যদি থাকে সেই পরিধান করবে, সে আতর সুগন্ধি ব্যবহার করা। অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আসলে ঈদ কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য, দামি দামি কাপড়, নামি দামি খাবার, আতর সুগন্ধি, পারফিউম ব্যবহার করার নামই মূলত আসলে ঈদ, এমনটা কিন্তু প্রকৃতপক্ষে মূলত তাদের জন্য যারা ওয়াদা দিনকে ভয় করল, আখিরাতের দিনকে ভয় করল, কিয়ামতের দিনকে ভয় করলো, ঈদ হলো তাদের। তবে অবশ্যই সুন্নাত পোশাক পরা, গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আতর সুগন্ধি ব্যবহার করা, পোশাক ব্যবহার করা। মহিলারা কোনো সৌন্দর্য পোশাক ব্যবহার করবে না, তাই ঈদের ময়দানে উপস্থিত হবে কোনো রকমের আতর সুগন্ধি ব্যবহার করবে না, তাদের জন্য এটি জায়েজ নয়। আতর সুগন্ধি ব্যবহার করে কোনো মহিলা বাড়ি থেকে বের হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাআতিন ইস্তাআতারাত ফাকাদ জানিয়া, যদি কোনো মহিলা পারফিউম, আতর, সেন্ট ব্যবহার করে বাড়ি থেকে বের হয় তাহলে সে হলো ব্যভিচারী। হেঁটে হেঁটে আগে আগে সেখানে ময়দানে গিয়ে উপস্থিত হয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করতে হবে, এক রাস্তা দিয়ে যেতে হবে, অন্য রাস্তা দিয়ে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ রাস্তা করতেন। ঈদের পূর্বে কোনো সুন্নাত নফল নেই, কিছুই নেই। ঈদের নামাজের যদি মসজিদে হয় তাহলে সেই ক্ষেত্রে মসজিদে প্রবেশ করছেন যখন আপনি, তার তাহিয়াতুল মসজিদ আছে তখন পড়তে পারেন। যদি ঈদের নামাজের আগে কোনো সুন্নাত বা নফল কিছুই নেই। ঈদের নামাজ হলো দুই রেখাত নামাজ, যেমনটি জুমার নামাজ আমরা আদায় করি, ঠিক তেমনি ঈদুল ফিতর নামাজ, ঈদুল আযহা নামাজ দুই রেখাত করে। এটি সূরা নাসাই এবং সুনান ইবনে মাজাতে বর্ণিত রয়েছে। এই নামাজে কোনো আযান নেই, এই নামাজে কোনো ইকামত নেই। এই নামাজ হচ্ছে 7 5 12 তাকবীরের নামাজ। প্রথম রাকাতে 7 তাকবীর হবে পরপর, তারপরে কিরাত শুরু হয়। দ্বিতীয় রাকাতে পর 5টি তাকবীর হবে, তারপরে কিরাত শুরু হয়। এই 7 5 12 তাকবীরের নামাজ, এটিকে বলা হয় ঈদুল ফিতর। তাহলে প্রথম রাকাতে 7 তাকবীর আর দ্বিতীয় রাকাতে 5 তাকবীর। দুপুরের খুতবা, নামাজের পরে খুতবা হবে, খুতবা শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন, সহিহ বুখারী সহিহ মুসলিমে বর্ণিত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, উসমান এরা সকলে ঈদুল ফিতরে উপস্থিত হয়েছে, থেকেছে তারা, আর সবাই ঈদগাহে বা ঈদের খুতবার পূর্বে তারা নামাজ পড়াতেন, অর্থাৎ নামাজ পড়ানোর পরে ঈদের খুতবা শুরু করতেন। ঈদের বেশ কিছু সুন্নাত রইল, অনুরূপভাবে তাকবীর পাঠ করতেই থাকতে হবে। চাঁদ ওঠার পর থেকে মুতলাক খাস তাকবীর আছে এবং আম তাকবীর আছে। খাস তাকবীর হলো, সেটি হচ্ছে বিশেষ করে ফরজ নামাজের মুতলাক তাকবীর, যেগুলি আম তাকবীর, প্রত্যেক ফরজ নামাজের শেষে বলার জন্য এটি খাস অবশ্য নয়, তবে ঈদুল ফিতরের রাতে সূর্যাস্তের পর থেকে নিয়ে ঈদের নামাজের পুরো মুহূর্ত পর্যন্ত এই তাকবীরগুলো পড়তেই থাকবে। এবং কিছু খাস তাকবীর আছে যেটি ফরজ নামাজের শেষে বলা যায় শুধুমাত্র। এবং এই সময়গুলি তাকবীর বিশেষ করে ঘরে, মাঠে, বাজারে, যেখানে আপনি যাবেন না কেন পড়তে থাকতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ঈদ সংক্রান্ত বেশ কিছু বিধিবিধান খুব সংক্ষিপ্ত পরিসরে আলোচনা হলো। আমরা রমাদানের শেষে আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি আমাদের মাঝে ঈদ যখন উপস্থিত করবেন আমরা উপস্থিত হব। এই ঈদ সংক্রান্ত বিষয়গুলি আমরা মাথায় রাখবো, ঈদের সুন্নাতগুলি আমরা পালন করব, খুশি আনন্দ উপভোগ করব, কিন্তু সেটি শরীয়তের গণ্ডির সীমার ভেতরে থেকে, বাইরে নয়। এক মাস রোজা রাখলেন আল্লাহর নিয়মে, আর রমাদানের পরে ঈদ পালন করবেন শয়তানের নিয়মে, এটা যেন না হয়। আল্লাহ রাব্বুল ইজ্জাত সকল প্রকারের শয়তানি ওয়াসওয়াসা, ফিতনা, বিনোদন, বিভিন্ন রকমের শরীয়ত বিরোধী কার্যকলাপ করে মনোরঞ্জন করা থেকে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে হেফাজত করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।